ভোলায় লঞ্চ যাত্রীকে জরুরি চিকিৎসা সহায়তা প্রদান করেছে কোস্ট গার্ড। ভোলায় লঞ্চ যাত্রীকে জরুরি চিকিৎসা সহায়তা প্রদান করেছে কোস্ট গার্ড। পহেলা আগস্ট শুক্রবার রাতে কোস্ট গার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, বুধবার জৈনক এক ব্যক্তি লঞ্চ যোগে বরিশাল হতে ভোলার বোরহানউদ্দিন নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা করে। বিকেল চারটায় লঞ্চটি বরিশালের শ্রীপুর সংলগ্ন এলাকায় পৌঁছালে উক্ত ব্যক্তি জ্বর ও বুকে ব্যথাজনিত কারণে গুরুতর অসুস্থ হয়ে পড়েন। বিষয়টি লঞ্চে থাকা এক ব্যক্তি কোস্টগার্ডের জরুরি সেবা নম্বর ওয়ান সিক্স ত্রিপল ওয়ানে কল করে সহায়তা চাইলে কোস্টগার্ড অবগত হয়। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে কোস্টগার্ড বেইজ ভোলা হতে একটি মেডিকেল টিম অতি দ্রুত ভোলার ভেদুরিয়া লঞ্চ ঘাটে পৌঁছায় এবং অসুস্থ ব্যক্তিকে প্রাথমিক চিকিৎসা প্রদান করে। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য কোস্টগার্ডের গাড়ি যোগে ভোলার সদর হাসপাতালে স্থানান্তর করা হয়। বর্তমানে রোগী ভোলার সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তিনি আরও বলেন, জনসভায় কোস্টগার্ড সর্বদা নিয়োজিত আছে এবং ভবিষ্যতেও এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে।